বললেন? ১ম থেকে একটু বলেন আমায় কষ্ট করে। হ্যাঁ।
প্রথম থেকে বলছিলাম যে গাড়িটা সাইড করে রাখার জন্য, এই গাড়িটা ভিতরে ঢুকবে না।
আচ্ছা, হ্যাঁ।
ওই যে আমার যে ইয়ে আছে, ওই স্টাফ গ্যালারি আছে, ওইটার ভিতরে ঢুকবে না গাড়িটা।
হুম, হুম।
এই গাড়িটা নেওয়া লাগবে সোজা সোজা।
আচ্ছা।
ও কথাটা না শুনি গাড়িটা উপর থেকে এমন স্পিডে টান দিছে, টান দিয়া এই পন্টনের যে র্যাম আছে, যেখানে গাড়িটা আটকা পড়ছে, যেখানে গাড়িটা বর্তমানে সিজ করছে, ওই জায়গায় গাড়িটা চাকাটা দাবি গেছে, চাকা দাবি গেছে এবং পন্টনের র্যামের সাথে বাড়ি খাই উপর থেকে জিনিসগুলি সরে গেছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম। কোন জিনিস পড়ে গেছে? যা ওই যে বস্তা?
ওই ব্যাগগুলি যে, হ্যাঁ ওই জিও ব্যাগগুলি দেখেন না নিচে পড়া আছে
ওই ও ওই যে জিও ব্যাগ বা জিও ব্যাগ মানে খালি, খালি যে ব্যাগগুলো।
খালি ব্যাগগুলি। হ্যাঁ হ্যাঁ, এই গাড়ির চাকা গেছে আটকে ওই জায়গায়, 1-1.5 ফিট 2 ফিট চাকা দাবি গেছে ভিতরের দিকে।
রাইট। হুম। এই গাড়িটা কার? এই গাড়িটা ওদের গাড়ি?
এবার ভালো করে খেয়াল করতে, গাড়িটা হচ্ছে ওদের গাড়ি, ওদের না গাড়ি অন্য অন্য মানুষের গাড়ি আর কি।
আচ্ছা।
তো ওই মালগুলি ওদের, ওই শর্ট পিলারটা এদের, শর্ট পিলার যেগুলি শর্ট পিলার দেখছেন, শর্ট পিলারটা ওদের।
আচ্ছা, আচ্ছা। মানে ব্যাগের ভিতরে কি শর্ট ফিলার ছিল? ব্যাগের নিচে শর্ট
না না না, ব্যাগের ভিতরে ছিল না, শর্ট পিলার ছিল বডির মধ্যে, শর্ট পিলার ছিল বডিতে নিচে, উপরে ছিল ব্যাগগুলি।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। মানে একই গাড়িতে?
একই গাড়িতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাড়া তো দুইটা, ভাড়া হচ্ছে দুইটা। হের মাল হচ্ছে নিচের গুলি, হের মাল হচ্ছে ইয়া কি জানি থেকে, বাড়িয়ারহাট থেকে। ওর মালগুলি শর্ট পিলার গুলি আনছে বাড়িয়ারহাট থেকে, ড্রাইভার ঘাট থেকে এগুলি পড়েছে, ড্রাইভার ঘাট থেকে এগুলি পড়েছে, ড্রাইভার ভাড়া হচ্ছে ওই ভাড়া
আচ্ছা, আচ্ছা। মানে একই গাড়িতে আপনাদের দুজনের প্রোডাক্ট নিছে।
দুই মালিক, হ্যাঁ দুই মালিকের।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। তারপর কি হলো?
জোয়ারের পানি চলে এসেছে, জোয়ারের পানি চলে আসার সাথে সাথে যাত্রীরা হয়ে হেলা শুরু করছে। একটা ঘন্টা হয়ে গেছে, একটা ঘন্টা অতিবাহিত করলাম, অতিবাহিত যাত্রীদের চিল্লাচিল্লিতে আমি শেষ পর্যন্ত সারি গেলাম এখান থেকে।
হুম। হুম।
এখান থেকে সারি যাই, ওইবার আনলোড করলাম, সেবার আনলোড করে আবার লোড করলাম। 2 ঘন্টা পরে এবার থেকে এবার আসলাম, এবার আসি একই অবস্থায় গাড়িটা রয়ে গেছে।
হুম, হুম।
এই গাড়িটা আর এরা সেলভেজ করার চেষ্টা করে নাই, সেলভেজ করতেও পারে নাই।
হুম, হুম।
তারপরে সীতাকুণ্ড রসি সাহেবের ফোন করছি,
হুম, হুম, হুম।
এবার বললাম স্যার এই অবস্থা, একটা রেখার লাগবে। বললো ঠিক আছে আমি রেখা পাঠাচ্ছি। রেখার দিয়া ওই গাড়িটা আবার মাল আনলোড করা লাগছে, কারণ রেখারও উঠে পাইতেছে এখানে, মাল এগুলো আনলোড করা লাগছে ওইখানে।
হুম, হুম। হুম, হুম।
লেবার দিয়ে আনলোড করাই, ড্রাইভার আনলোড করার ব্যবস্থা করো, ড্রাইভার লেবার টেবার ঠিক করে আনলোড করাইলো। আনলোড করাই গাড়িটা টানি উপরে উঠাইলো, উপরে উঠে গাড়িটা ভিজে গাড়িটা আবার ওয়াশ টোয়াশ করি গাড়িটা গতকালকে নেওয়ার জন্য ফোন টোনের সাইডে আসছে। আপনি দেখছেন কিনা ওই খালি খালি অবস্থায় আছে, ওই শর্ট পিলারের করে সামনে দিয়া।
রাইট, রাইট। হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন এই গাড়ি যদি মালামাল এগুলি যদি গাড়িতে উঠাই বা গাড়ি যদি ফেরিতে না উঠা, আমি ফেরিতে এই গাড়িটা কেমনে নেবো? আমার ওই পার থেকে বললো যে হ্যালো, ফোন করে বললো সময় আমি মসি বলছি না, আমি কোন মসি? বলে কমপ্লেক্সের মসি।
হুম।
আমি বললাম কমপ্লেক্সের মসি? বললাম কোন মসি আমি ঠিক চিনতে পারি নাই, আচ্ছা বলেন। বলে আমার গাড়িটা আনলেন না কেন ওই গাড়ি? আমি বললাম গাড়িতে আমি উঠে না, গাড়ি উঠা ড্রাইভারে, ড্রাইভার ফিরে গাড়ি উঠে দিব, আমি নিয়ে চলে এসো, আমি তো মাথা ফিরে মনে গাড়ি।
হুম।
হ্যাঁ, বলে আচ্ছা ঠিক আছে তুই এই ফেরা, আমার কোথায় তুই এই ফেরা
হুম, হুম।
সন্দীপ ব্যাপার। আমি বললাম ঠিক আছে আমি ফেরি আসছি, আমি আসতেছি, হ্যাঁ আপনি গাড়ির দিকে আসেন, এই সমস্যা আমরা শুনে লাগবো। তা আমিও কমপ্লেক্সে যাওয়ার সময় কমপ্লেক্সে যাইতেছি, আমি ওই ঘাট থেকে একটা মোটর সাইকেল লইলাম, মোটর সাইকেল দিয়ে আমি যাইতেছি, ঠিক মালিক মির্জারের ওই হাসপাতালের সামনাসামনি গেছি।
হুম, হুম।
এই সময়ে হাসপাতালের সামনে গেছি, এই সময় ওরা হে আর আরেকটা ছেলে আছিল পিছনে, আমাকে ডাক দিল।
হুম, হুম।
তখন আমি দাঁড়াইছি একটা ফার্মেসির সামনে, মালিক মির্জাদের একটা ফার্মেসির সামনে। ফার্মেসিতে ঢুকলাম, গাড়িটা রাখলাম, বললাম আসেন কি সমস্যা, বলেন বলেন। বললো কি সমস্যা? আমি বললাম কি সমস্যা? বললো কি সমস্যা কইতে পারছ, তুই আর গাড়ি আনছো না। ঠিক এইভাবে আমি গেলাম, আপনার আচার আচরণ এইভাবে দেন কেন, আচরণ আর একটু সুন্দর করে দেন না।
হুম, হুম।
তো শালার ফুট ফোতা মোতা ফাটা গেলাম, মানুষ চিনস্তা এই রড করে রটলো ফার্মেসি করে এই দোকানদার এরা বার করে নিয়ে এরা অনকা ফিসে এলাম কোন বাপ যা একটা অবস্থা।
হুম, হুম।
হ্যাঁ, আমি কইলাম যা হয়েছে ঘটনা, কে বা কারা কি বলছে জানি না, তোমার যে ড্রাইভার ওখান থেকে তোমাকে যে ডিরেকশন দিয়েছে সেই ডিরেকশন তুমি ড্রাইভারকে নিয়ে আসো, আমরা ইউনূস সাহেবের কাছে যাবো এখন।
হুম।
যদি ওইখানে যদি আমার যে ইয়ে
মানে
মোবাইলে যে ডকুমেন্ট আছে সেই সমস্ত অপরাধের ড্রাইভার আমি হবো, তুমি এখন চলো চল, তোর কোনো আব্বা যাবি চল।
হুম, হুম।
এই হইলো পরিস্থিতি, এইটা হলো ঘটনা। এরা
আচ্ছা, আচ্ছা। আমি আপনাকে একটা প্রশ্ন করি এখানে। এখানে প্রশ্ন হচ্ছে ওর গাড়িটা আনেন নাই কেন? কারণ ওর গাড়িটা যে আনলোড করছেন আবার লোড করা হয় নাই। এটাই তো?
এটা হ্যাঁ, লোড করবে কি, লোড করে তো গাড়ি তো আমার তো ফেরিতে গাড়ি উঠানো লাগবে, তারপর আমি গাড়ি আনবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি লোড করা নাই যেজন্য আনেন নাই নাকি কোন কারণে আপনারা টাকা পয়সা চাইছেন ওর কাছ থেকে?
পরিমাণের টাকা পয়সা কে চাইছে? ও আমাকে বলতেছে এক গাড়ি থেকে 5,000 10,000 করে টাকা নিচ্ছে, কে দিছে, কাকে দিছে?
না, কোন একটা নজরুল নামক একটা লোক নাকি আপনার লোক সে নাকি তাকে নাকি ব্যবহার করতেছেন। সে অভিযোগ করেছে আমাদেরকে। সেরকম কোন নজরুল নামক কোন লোককে চিনেন কিনা?
নজরুল আমি লিটন নামের একজন চিনি, লিটন সে ঠিকাদারের সুপারভাইজার, সে সব সময় ঘাট মেনটেন্যান্স করার জন্য আমি ওর সাথে যোগাযোগ করার জন্য অফিস থেকে বলছি, ওই বিএডব্লিউটি অফিস থেকে বলছে যে আপনার ঘাট যখন ডিসপ্লেস হয়ে যাবো তখন আমরা একটু ওই লিটনের সাথে যোগাযোগ করে দেন।
আচ্ছা। হুম। এমনি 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 আপনাদের ঘাটে কোন গাড়ি আগে সিরিয়াল মেইনটেইন করা, সিরিয়াল আগায় দেওয়ার জন্য কোন ঘুষ-টুস বা কোন অতিরিক্ত টাকা নেন কিনা বা এরকম কোন যেন অভিযোগ করেছে ও?
এরকম কোনো কিছু জানেন কিনা আপনি?
এখন অভিযোগ তো করছে ঠিক আছে, এখন নির্ভরযোগ্য যদি কোনো প্রমাণ থাকে তাহলে আমি তার চাকরি করবো না বিএডব্লিউটিসিতে। কোন ড্রাইভার কখন আমাকে টাকা দিছে এইটার সঠিক একটা প্রমাণ লাগবে আমার কাছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। মানে আপনাকে দেয় নাই।
এখন ও
ওনারা যেটা বোঝাচ্ছে যেটা হচ্ছে আপনি কোন লোক রাখছেন, ওই লোকের মাধ্যমে টাকাটা নেয় বলল সে। সে সেটা অভিযোগ করল।
ও তো বলছে, এইটা তো হলো ওর কথা, ও গতকালকে কথা বলছে।
ওকে নাকি গাইল দিয়েছেন ঘাটে আসার জন্য। এটা সে অভিযোগ করেছে। আপনাকে বলছেন তুই ঘাটে আয়, কোন একটা গালির মাধ্যমে বলেছেন। ওরকম কোনো কিছু হয়েছে কিনা নাকি? হুম।
আমি ঘাটে আসতেছি, আপনি ঘাটে আসেন, এই কথাটা বলছি। বুকে হাত দিয়ে হাত দিয়ে সারবাদের বলতেছে, বেটা আমি ছাত্রদলের সভাপতি, বেটা আমি ছাত্রদলের সভাপতি।
মানে সে ছাত্রদলের সভাপতি। কোথায়কার সভাপতি সেটা বলে নাই, শুধু ছাত্রদলের সভাপতি এটা বলেছে নাকি?
হুম, সন্দ্বীপের, হ্যাঁ সন্দ্বীপের ছাত্রদলের সভাপতি আমি।
গুলো আছে ওগুলো আমি বাইরে থেকে আনতেছি, মানে বগুড়া থেকে কিনছি। তো ওগুলো আনতে যাইয়া এই আমি ট্রাক ঠিক করাই ওই সীতাকুণ্ড গুলো রাখছে, সীতাকুণ্ড থেকে এগুলো আনতেছিলাম।
আচ্ছা।
সে এই অবৈধভাবে সে এখানে উপার্জন করে, অনেক টাকা উপার্জন করে। আপনি আমারও বর্তমানে আপনার আরো কয়েকজন থেকে খবর নেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তার যে সাম্রাজ্য আছে এখানে ভিতরে, নজরুল নামে একটা লোক আছে এখানে, সে এখানে বিদ্যুৎ কিছু না, সে ওইখানে একটা দালাল।
হুম।
তার মাধ্যমে এই গাড়িগুলোর সিরিয়াল মেনটেন করা হয়। যারা টাকা দেয় তাদেরকে আগে নেয়, যারা টাকা দেয় না তাদেরকে নেয় না।
হুম, হুম।
সে টাকা চাচ্ছে, আমার ড্রাইভার বলছে ভাই আমি তো টাকা দিতে পারবো না, 3000 টাকা পর্যন্ত দিতে পারবো। সে আমার গাড়িটারে নদীতে ভাড়া দিছে, মানে এই বলছে আচ্ছা দেন উঠেন। উঠতে যায় বলেই সে কি করছে, ফেরিটার পিছ দিকে নিয়ে। তাহলে আমি 7টা বাজে আমাকে আমার ড্রাইভার এটা ফোন দিলে, ভাই আমার মালটা নিতেছে না, আমার থেকে 9000 টাকা চাইছে। তো আমি বললাম ভাই আপনার মালটা কেন নেবে না? কইলো ভাই আমার ওই যে নদীতে পড়ে গেছে সিলেটগুলো সব, ওই যে দেখবেন ছবি একটা আছে, একটা লেবারও দিচ্ছে না। মানে ওই লিয়াকত নামে একটা লোক ওখানে দালাল, এই এর সাইফুলের সাম্রাজ্যের একজন লোক। সাইফুলে আমার গাড়িটা কমিশনার বসা আছে না, পৌরসভা বিএনপির সদস্য সচিব।
হুম, হুম।
হ্যালো, আমি বসা ভাইকে কথাটা বলি, বসা ভাই তখন মনে হয় আমাদের রহমতপুরের বাকের ভাইকে ফোন করছিল, বাকের ভাই ওকে ফোন করছে।
হ্যাঁ, আমি শুনছি আপনি। হ্যাঁ,
আর এর মাঝে আমি ওরা ফোন দিয়েছি, ভাই আমার নাম মসি, আপনি কি সাবুল ভাই? কয় হ্যাঁ। তা বলতেছে ভাইয়া আপনি দয়া করে আমার একটু বলেন যে আপনি ড্রাইভারের সাথে কথা বলার দরকার নেই, আপনি বলেন কি সমস্যা আমার, বলেন আমার মালগুলো নিচ্ছে না কেন ভাই? আমার একটা দিন মাল থাকলে আমি গাড়ি ড্রাইভারের দ্বিগুণ টাকা দিতে হয়, 17,000 টাকা গাড়ি ভাড়া, তাহলে আমি তার দ্বিগুণ দিতে হবে।
হুম।
আমার ক্ষতি দিতে লাভ নাই। সে আমার বলতেছে হঠাৎ তোর গাড়িটার থেকে উঠানোর দায়িত্ব কি আমার? আমি বললাম ভাই আপনি ব্যবহার এইভাবে দিতেছেন কেন আমাকে? আমি কি আপনার গাড়ি দিচ্ছি না খারাপ কিছু বলছি? আমি আপনাকে বললাম যে কিভাবে গাড়িটা আনা যায়, মালগুলো আনা যায়, আপনাকে কোনভাবে কথাটা বললাম।
হুম।
উনি আমার বলতেছে এত কথা বলছে তুই গাড়া, কথাটা ইচ্ছা এরকম, তুই গাড়া। তাহলে আপনি কি সিরিয়াসলি আমার দাওয়াত দিতেছেন? বলতেছে তুই গাড়া দিয়ে না এত কথা বলছে। আমি ছাড়েন কিন্তু। তখন বৃষ্টি হইতেছে, আমি আর আমার লগে একটা লোক ছিল, আলেক মুন্সিবাজার হাসপাতালের সামনে ওই দোকানে ওকে ও দাঁড়াইছি, আমিও দাঁড়াইছি, দুজনে দাঁড়াইছি। তখন আমি তার জিজ্ঞেস করলাম ভাই আপনি আমার এইভাবে ব্যাপারটা দিলেন কেন? তখন কথা কাটাকাটি হইতেছে। আমি কোনো দলীয় পোস্টের নামও বলি না, কিচ্ছু বলি নাই। আমি বললাম, ও আমার বলতেছে আমি এখন ট্রেন করে যাবো। বললাম চল, তুই যে সাম্রাজ্য করতেছস, মানুষের উপরে জুলুম করতেছস, এগুলো সবাই জানা দরকার। মালিক মুন্সিবাজার শত শত মানুষ দাঁড়ানো ছিল, আপনি খবর নিয়ে দেখেন। আমি কথা এটাই বলছি যে তোরা মানুষকে কি পাইছস, আপনি খবর নেন।
না, আপনি তো ওখানে
আশা করি আপনি সামাজিকতা করেন, আমি জানি।
ছাত্রদলের বারবার পোস্টের কথা বলেছিলেন যে ওখানে যে ছাত্রদল আপনার নাকি বারবার।
আমি ছাত্র দলের আজ থেকে 20 বছর আগে, আমি কেন বলবো, আমি কি মূর্খ? আমি এই কলেজের সভাপতি ছিলাম 20 বছর আগে, আমি কেন তাকে ছাত্র দলের পরিচয় দেবো? আমি যাকে তখন ফোন দিচ্ছি তখন তো রাজনীতি পরিচয় দিই নাই। আমি শুধু বললাম ভাই আমার নাম মসি, আমার ভাই কমপ্লেক্স। আপনি শুনছেন, আপনি যে কথা বলছেন, আমি তো আর ফেরির দায়িত্ব নিই নাই যে ফেরিতে কে কখন অবৈধভাবে কাজ করে।
হুম।
আমি যখন আমার প্রয়োজনে মাল নিয়ে আসতেছি তখন তার রূপটা দেখলাম। এরপরে অনেকজনে বললো ঘটনাটা, আমার মালটা ভাই আমি তো আর ধান্দা করে খাই না ভাই, পরিশ্রম করে খাই।
না না না, আপনি একটা জিনিস অভিযোগ করলে ভাই আমি আপনাকে বলি, আপনার তো সন্দ্বীপ তো সবার, উনি যদি অন্যায় করেন ওনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন না কেন?
আমার লাখ লাখ টাকার মাল নদীতে ভাড়া দিলেন আপনি। ভাই
প্রতিবাদ তো শুধু আমি করবো নাকি প্রতিবাদ আরেকজন করবে?
আমি আপনাকে কথাটা বুঝতে পারি নাই, আপনি ওই জায়গায় যে অবৈধভাবে চলতেছে ওটা তো আমি জানি না, আমার মালটা আসার তো আমি জানি।
হুম হুম।
আমি সন্দ্বীপ আসতে আসতে বিদেশ থেকে আসছি 8 মাস, আমি এখন শহরে যাইনি। ওকে, তো আমি তাহলে কিভাবে বুঝবো যে ফেরিতে কি হচ্ছে না হচ্ছে?
তা আপনি না বললেন ফেরিতে উনি উনি ইয়ে করে।
আমার মালটা নদীতে ফালালো কেন ভাই? আমি তো
মশি ভাই, আপনি তো বললেন উনি দুর্নীতি করে, উনি সাম্রাজ্য করে, এটাই আপনি কিভাবে জানছেন?
বুঝি নাই। আরে ভাই ওকে যখন আমি মালেক মুন্সি বাজারে যখন এটা ধরছি, অনেকগুলো ড্রাইভার বলতেছে যে অনেকগুলো কাজের সাথে জড়িত, মালের গাড়ি সিরিয়াল মেনটেন করে না, টাকা নাই, নজরুল নামে একটা লোকের হাতে, ও তো আর পয়সা ধরে না, লেবার দিয়ে নেয় ওনা ভাই। আগে যা আমি বলছি বলতে কি আমি কি দেখছি নাকি, ওই লোকগুলো বলছে যখন ওর সাথে আমার বাড়াবাড়ি হইতেছে ও চলে আসছে তখন আমি আমাকে সে আমার ড্রাইভার টাকা চাইছে, কালকে ড্রাইভারটা আসুক, আমি ফেসবুকে লাইভ করবো না।